আমার বন্ধুগণ, বলেশ্বরের বন্ধু, কুমিল্লার বাবারা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দুইটা লাইন দিয়ে দিয়েছে। এই লাইনে গেলে তুমি আল্লাহকে পাবে, এই লাইনে গেলে তুমি আল্লাহকে পাবে না। একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। এই দুইটা জিনিস বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিবেক দিয়েছেন। এই জন্যই বলা হয় বিবেক হলো মানুষের সবচাইতে বড় আদালত। কথা বলেন ঠিক কিনা? একটু খেয়ে আল্লাহ বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই তোমাকে বানানো হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে তোমাকে উলঙ্গ অবস্থায় একটা ময়দানে তোলা হবে, সেই ময়দানের নাম হলো হাসরের ময়দান। ঠিক কিনা বলেন? এই মাটি থেকে আপনাকে আমাকে বানানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এ বন্ধু স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আল্লাহ ফেরেশতাদেরকে বলেছিলাম, ও ফেরেশতারা, আমি পৃথিবীর মধ্যে মানুষ পাঠাবো, এই পৃথিবীর মধ্যে প্রতিনিধি পাঠাবো, তোমরা এ ব্যাপারে কি বলো? এই জন্য যে কোনো কাজ করতে গেলে পরামর্শের দরকার আছে না নাই? পরামর্শ করা সুন্নতে রাসূল, পরামর্শ করা সুন্নতে এলাহি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
অথচ আমার আল্লাহ তো সব জানে, এরপরে জিজ্ঞাসা করেছে, এ ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি প্রেরণকারী, তোমরা কি বলো? ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
আল্লাহু আকবার।
ও আল্লাহ, আপনি কি এমন মানুষ পাঠাবেন যারা দুনিয়ার মধ্যে গিয়ে ঝগড়া করবে? আপনি কি এমন প্রতিনিধি পাঠাবেন যারা দুনিয়ার মধ্যে গিয়ে রক্তপাত ঘটাবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো আপনার প্রশংসা বলতেছি। ওয়া নুকাদ্দিস লাক, আমরাই তো আপনার গুণকীর্তন করছি, পবিত্রতা বর্ণনা করছি। কি দরকার মানুষ বানানোর? আল্লাহ বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এ ফেরেশতারা, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
না,
বলেন সবকিছু জানে কে?
আল্লাহ।
আর বড় করে বলেন কে জানে?
আল্লাহ।
বাহ, আল্লাহই বলতেছেন আমি প্রতিনিধি পাঠাতে চাই, তোমরা কি বলো? আল্লাহ কি দরকার আছে, আমরাই তো আপনার সম্মান গাইতেছি। আল্লাহ বলে আমি যাহা জানি তোমরা তা জানো না। আল্লাহ বলে এ জিব্রাইল, যাও যাও গিয়ে এক মুষ্টি মাটি নিয়ে আসো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিব্রাইল আসার পরে মাটি ডাক দিকে, জিব্রাইল অনুরোধ করি, এই জমিনে জিন জাতি চলেছে, কি নাফরমানি করছে আমরা দেখছি। এমন প্রতিনিধি বানাবে মাটি দিয়ে যে এই প্রতিনিধি জমিনে এসে আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি মাটি এটা সহ্য করতে পারবো না। জিব্রাইল তুমি চলে যাও। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ মাটি আনতে গেলাম, মাটি না করেছে। আমার আল্লাহ বলেন, মিকাইল তুমি যাও গিয়ে আমার কাছে মাটি নিয়ে আসো। মিকাইলও ফিরে গেল। ইসরাফিল আলাইহিস সালাম গো যেই মাত্র মাটি নেওয়ার জন্য এসেছেন, ইসরাফিল আলাইহিস সালাম ফিরে গেল। এরপরে আমার আল্লাহ বলেন, হে আজরাইল তুমি গিয়ে মাটি নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে নামছে, জমিন ডাক দিকে, আজরাইল তোমার আগে তিনজন ফেরেশতা এসেছে, আমি না করেছি, সবাই চলে গিয়েছে, তুমিও চলে যাও। আজরাইল ডাক দিয়ে কয়, না না আমি যেতে পারবো না, আমি জিব্রাইল না, আমি মিকাইল না, আমি ইসরাফিল না, আমি হলাম আজরাইল। বুকের মধ্যে একটা খামসি মারছে। আজরাইলের এত বড় হাত, এক মুষ্টি মাটি সমান সমান সত্তর মন। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট না বড়?
বড়।
আরো বড় করে বলেন, ছোট না বড়?
বড়।
মাটি নেওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে বলেন, আজরাইল সব ফেরেশতারা ফিরে আসলো, তুমি নিয়ে এসেছো। ফেরেশতা আজরাইল ডাক দিয়া বলেন, হে আল্লাহ, মাটির কান্না চাইতে আমি আজরাইলের কাছে তোমার হুকুমটাই আমার কাছে সব বড়, এই জন্য আমি মাটির কান্না শুনি নাই, আমি তোমার হুকুম মানতে তোমার হুকুম অর্ডার মেনে আমি মাটি নিয়ে এসেছি। আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, এই পৃথিবীর মধ্যে যত প্রাণী যাবে সব প্রাণীর রূহটা কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলের হাতে দিয়ে দিলাম। আজরাইলকে বলছে তুমি কবজ করবা, কারণ সন্তানের জন্য মা কাঁদবে, মায়ের জন্য সন্তান কাঁদবে, তোমার মায়া লাগবে না, নিয়ে আসবা। সুবহানাল্লাহ বলবেন না? সব নিয়ে আসবা। এবার আল্লাহ ডাক দিয়া বলে, হ্যাঁ ফেরেশতারা আদম বানাও। সুবহানাল্লাহ বলেন। সুন্দর করে আদম বানাইছে, পা থেকে গলা পর্যন্ত আমার আল্লাহ আদমকে বানালেন। ফেরেশতারা বানানোর পরে আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ ফেরেশতারা এবার রাখো, গলা থেকে মাথার তালু পর্যন্ত যে চেহারাটা আছে খলাক্তু বিয়াদাইয়া, এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো।
একটা বার তাকায়া দেখেন হাজার হাজার মানুষ, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, একটা মানুষের নাকের সঙ্গে আরেকটা মানুষের নাক মিলে না, একটা মানুষের চোখের সঙ্গে আরেকটা মানুষের চোখ মিলে না, একটা মানুষের গায়ের চেহারা চামড়ার সঙ্গে আরেকটা চামড়া মিলে না। এত সুন্দর ডিজাইন আল্লাহ বানাইছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন চাইছি বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজের যেমন চাইছি এমন বানাইছি। আল্লাহ বলছেন, আল্লাহকে জোরে ডাক দিবেন, রাজি আছেন না নাই? আল্লাহ ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার।
ঘোষণা কার?
আল্লাহ আল্লাহ
আর বড় করে ঘোষণা কার? আল্লাহ বলছেন, আমি আল্লাহ মানুষকে অবয়ব সুন্দর নমুনায় বানাইছি, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না। এই জন্য কালো দেখে ঘৃণা করা যাবে না, কালো ডিজাইনের মানুষটারে বানাইছে কে? খাটো দেখলে ঘৃণা করা যাবে না, সুন্দর মায়া করে বানাইছে কে? এই জন্য যুবক, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। একটা জিনিস খেয়াল করেন, আপনার লাইফের তিনটা পার্ট আছে। শৈশব থেকে চাকরি হওয়ার আগ পর্যন্ত আপনাকে পড়ালেখা করতে হবে, আবার পড়ালেখা শেষ হওয়ার পরে আপনি চাকরি জীবনে চলে যাবেন। যখন আপনার শেষ বয়স আসে তখন লেখাপড়ার ইন্টারেস্ট থাকে না, চাকরির ইন্টারেস্ট থাকে না, শুধুমাত্র স্বাধীন স্বাধীন। এই তিনটা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলো দান করেছেন কে?
আল্লাহ
এই জন্য আল্লাহ বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা জবান খুলে বলুন, আমার জীবন দেওয়ার মালিক কে?
আল্লাহ আল্লাহ
আমার মত দিবেন কে? নামাজ কার জন্য?
আল্লাহর জন্য
আমার কুরবানি কার জন্যে?
আল্লাহ
যার জন্যে তিনি হলো রহমত, তিনি হলো রব্বুল আলামিন, যিনি সব জাহানের রব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন আদমরে বানাইছে, ভিতরের মধ্যে রুহুটা দিছে কে? এখন রুহুটা কি জিনিস কোন হুজুরের কাছে বুঝতে পারছেননি? কোন হুজুরে কইছিনি রুহুটা এইটা?
আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহ বলছেন হে বন্ধু, কেউ যদি আপনাকে প্রশ্ন করে রুহুটা কি, আপনি বলবেন এটা আল্লাহ তাআলার একমাত্র আদেশ মাত্র। সুবহানাল্লাহ কোন না কেন?
সুবহানাল্লাহ।
এত সহজ না ওয়াজ বোঝা, এত কঠিন, এত সহজ জিনিস না। আপনি শুধুমাত্র ওয়াজ শুনতেছেন না, ধারণ করতে হবে, ওয়াজকে ধারণ করতে হবে। কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, এই তিনটা ঘাট যদি আপনি না জানেন আপনি বুঝবেন না। আরে শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, এই ঘাটগুলো যদি আপনি যদি নিজেকে যদি শতভাগ আল্লাহর কুদরতি কথা হয় যদি আপনি ধাবিত করতে না পারেন, তাইলে ইহকালও অমঙ্গল হবে, পরকালও অমঙ্গল হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে রুহু যাও আদমের ভিতরে। সুবহানাল্লাহ কয় না কেন?
সুবহানাল্লাহ।
রুহু বলে আল্লাহ এত অন্ধকার থাকবো কেমনে? আল্লাহ বলছে আবার যাও। আল্লাহ এত অন্ধকার থাকবো কেমনে? তৃতীয়বার বলছে আবার যাও। রুহু বলে এবার থাকা যায়। সাথে সাথে ওই যে আদম নবীর হাত লড়ে না, পা লড়ে না, নাক লড়ে না, যেই মাত্র রুহুটা সেটিং হয়ে গেছে, ওই আদম নবীর চেহারাটা ফুটে গেছে, জিহ্বাটা লড়ে গেছে, নাক দিয়ে একটা হাসি এসে গেছে। আর হাসিটা আসার পরে আদম নবীর প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ। সমগ্র প্রশংসার মালিক একমাত্র একজন, জবান খুলে বলুন তিনি কে?
আল্লাহ।
এই হাসি দিলে এখনো কি পড়তে হয়? কথা কন না, কি পড়তে হয়?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পড়তে হয়। আদম নবীর প্রথম কথা ছিল আলহামদুলিল্লাহ। আদম নবীর যখন বানানোর পরে যখন হাসিটা আসলো, হাসি আসার পরে আলহামদুলিল্লাহ পড়লেন। এ যুবক ভাইয়ারা, আদম নবীকে বানাইলো, আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় দিয়া, বাঁকা হাড় দিয়া হযরতে মা হাওয়াকে বানালেন। এই পৃথিবীর মধ্যে একটা কথা চালু আছে যে পৃথিবীর সব স্ত্রীকে নাকি স্বামীর বাঁকা হাড় দিয়ে, পায়ের হাড় দিয়া বানাইছে, মিথ্যা কথা। একমাত্র আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় দিয়া মা হাওয়াকে বানানো হয়েছে। আর পৃথিবীর কোন নারীকে স্বামীর পাঁজরের হাড় দিয়া বানাইছে, এটা সত্য না। বুঝছেননি ওয়াজ? ওয়াজ বুঝে আসছেনি? কথা কন না কেন? বুঝে আসছে কিনা? একমাত্র কে বাম পাঁজরের হাড় দিয়ে বানাইছে? মা হাওয়া। এই পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী মহিলা মা হাওয়া। কে? মা হাওয়া। পৃথিবীতে সবচাইতে সুন্দরী মহিলা মা হাওয়া। এত সুন্দর মা হাওয়া, দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া সরি, আদম নবীরে যখন বানাইছে, বানানোর পরে আমার আল্লাহ বলতেছে, ওয়া ইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন সব ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, এ ফেরেশতারা তোমরা আদমকে সাজদা করো। আল্লাহু আকবার কোন না কেন?
আল্লাহু আকবার।
এবার ফাসাজাদু, ফা ফা আছে এখানে, ফার অর্থ অনেকে বোঝে না, ফার অর্থ বোঝে না বলেই, ফার অর্থ বোঝে না বলেই কি হয়, জানাজার নামাজের পরে যে দোয়াটা আছে এই দোয়াটা বোঝে না।
ঠিক ঠিক।
বোঝেন নাই কথাটা? ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দোয়া, এখানে আখলিসু না ফাখলিসু, এই ফা অর্থটা অনেকে বোঝে না, এই আতেফা হরফে আতেফা এই অর্থ বোঝে না। এটা যখন শব্দ এবং যাদের মাঝখানে আসে বিলম্ব না, অনতি বিলম্বে সাথে সাথে চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফাসাজাদু, হে ফেরেশতারা তোমরা সাজদা করো, ফাসাজাদু, সাথে সাথে ফেরেশতারা সাজদা করছে, তিন দিন পরে না। এই জন্য আমরা যখন জানাজার নামাজ পড়াই ফাখলিসু, এ তোমরা খালেস ভাবে দোয়া করো, এটা দাফনের পরে না, এটা দাফনের আগে, দেরি করে না, সাথে সাথে। এটার নাম হলো ফাখলিসুর অর্থ করেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, ফয়েজিয়া দরবার শরীফ।